এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্যামপুর পালপাড়া মসজিদের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি বায়তুন নাজাত জামে মসজিদ, এটি শ্যামপুর পালপাড়ায় অবস্থিত। তো মসজিদটি পাঁচতলা বৈশিষ্ট্য। তো এখন আমি ছাদের থেকে আপনাদের পুরো মসজিদটা দেখাচ্ছি। একটি বিল্ডিংয়ের সামনেই দেখতে পাচ্ছেন, পিছনে দেখতে পাচ্ছেন মসজিদটি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ। এখানে অনেক রকম গাছ লাগানো আছে, ফলের গাছ, ফুলের গাছ, অনেক রকম গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি ছাদ। এই যে উপরে অনেক ধরনের লাউ গাছ, অনেক রকম গাছ আছে। পাশে একটি আরেকটা মসজিদ দেখতে পাচ্ছেন। এইখান থেকে বরাবর কাছাকাছি এই যে আমাদের পালপাড়ার মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের গাছের কি কি ফল আছে দেখতে পাচ্ছেন। ডালিম ডালিম হয়েছে, দুটো ডালিম দেখা যাচ্ছে। এই একটা ডালিমের ফুল হয়েছে। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে রাতের মসজিদের সিন। এটা হচ্ছে সিরাজ সাহেবের মসজিদ। তো এখান থেকে পালপাড়া আমাদের মসজিদ একখানেই কাছাকাছি, একই এলাকায় দুটো মসজিদ।